তুমি চোখে দেখো? চোখে দেখো না? জোরে কও।
না।
তুমি চোখে দেখো? তোমার নাম কি?
হেলাল।
হেলাল। তুমি এমনি তো হাঁটা চলা তো সমস্যা নাকি? তো চোখে দেখো না, চোখে দেখার আর কোনো ব্যবস্থা নাই নাকি? তো এই অবস্থা নাকি? এই জামগো এদিকে সব হেলাল উদ্দিন হেলু। তোমার নাম কি না? হেলাল উদ্দিন হেলু। হ্যাঁ, এনে কত দাগ দেখলাম হাতে ভাই। হুম, হাতের দাগ কো? এই যে তোমার এই অবস্থা।
এই যে এই যে
আরে হাতে আবার রানো না দেখলাম, রানো।
এই যে
হ্যাঁ রানো।
এই যে
হুম,
আবার এই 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 এডি এডি হয়ে আছে।
কইয়া গেছে এটি।
এই আবার এই যে
হুম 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 বউ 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 বউ।
সব উড়ায় আয়।
তাহলে তুমি যাও কেমনে? এই যে আটটা কেমনে যাও? এই যে তুমি তো চোখে দেখো না, তো কেমনে যাও?
এই
এই লাঠি দিয়া, লাঠি দিয়া।
এই
তো তোমারে তোমারে কেউ কিছু দেয় না, সহযোগিতা করে না?
হুম দেয় না দেয় না দেয় না।
হ্যাঁ, কি লিগা দেয় না? তুমি কি প্রতিবন্ধী ভাতা পাও?
ও ভাই
হ্যাঁ
না দেয় না।
হ্যালো ভাই, তোমার আমি পছন্দ করি। তুমি কও, কেউরে কিছু কইবা? কোনো লোকেরই কিছু কইবা? কও, কিছু কইবা? এদিকে চাও, তুমি এদিকে চাও, কও কও।
কি দেখবো?
তুমি আজকের থেকে কেউ গালিগালাজ করবে না। শোনো, তুমি কেউ গালিগালাজ করলে আর তোমারে কেউ কিছু দিব না।
আমার ওখানে আবার দিয়ে যাবে।
এই রইল তোমার কপাল, যে তোমারে ফানি দেয় হ্যাঁ ভালো মানুষ না, হ্যাঁ দেখ।
আমি দিয়ে করলাম।
আচ্ছা, তোমারে কেউ গালি দিলে দেখ, তোমারে কেউ ইডা দিলে দেখ, কিন্তু তুমি কেউ ইডা দিও না।
আপনি দেই না দেখিয়া শুনেন, আর কেউ দেই না দেখিয়া আপনাদের এলে আমি দিয়ে করলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি অনেক আমাকে সমাজের বোঝা, মানে যেখানে আসো এখানেই সমাজের বোঝা। তোমার প্রতিবন্ধী থেকে কেউ তোমার গুরুত্ব দিত না, তুমি কেউ গাইলেও না।
আমার একটা ইয়া দিবে তা বস্ত ভাতা।
তোমার কি বয়স্ক ভাতা? না, তুমি তো বয়স্ক ভাতা তোমার বয়স হয় না এখনো।
হ্যাঁ, বুঝলি,
প্রতিবন্ধী ভাতা তোমার একটা চলে, একটা ভাতার উপরে আরেকটা ভাতা হইব না। তোমার তো প্রতিবন্ধী ভাতা দেয়
আমার একটা ইয়ে বস্ত ভাতা দিলে।
না। না, তোমার বয়স্ক ভাতা হবে না, তোমার বয়স্ক বয়স বয়স্ক ভাতা দেওয়ার জন্য তোমার বয়স হয় নাই।
তোমার একটা দিতেছে তো।
আচ্ছা যাক, তোমার দেখে মায়া লাগে দূরই, আর কিছু করার নেই। আর তোমার মতো যারা অসহায় লোক তারা আসলেই সমাজে সকলের কাছে বোঝা, তো কিছু করার নাই। যাই হোক, তোমার জন্য দোয়া রইল, তোমার পাশে আমরা আছি নাকি হেলু ভাই? হেলাল উদ্দিন হেলু ভাই নাকি?